সবাই একটু মনোযোগ সহকারে vc আর vcc রুলসটা আমরা প্র্যাকটিস করব। যেমন যখন আমাদের vc আর vcc রুলস আসবে তখন এটার নাম কি বলবো? এ। নাম কি বলবো? এ।
A A E R
এর নাম কি বলবো? এ। এর নাম কি বলবো? ই। এর নাম কি বলবো? অ। এর নাম কি বলবো? আ। আচ্ছা, যেমন দেখো এই লেটারটার নাম কি? এগুলো সবগুলো কি? ভাওয়েল। আর এরপরে আছে যেগুলো, যদি vc মানে কি, এই সিসি মানে কি, এটাও কনসোনেন্ট, এটাও কনসোনেন্ট, আর এটা ভাওয়েল আর এটা কনসোনেন্ট। ঠিক আছে? তাহলে আমরা এখানে কি শিখলাম? দেখো এটা উচ্চারণ কি?
B
এটা ব, আর এটা
A
এ, আর এটা ট।
T
তাহলে ব এ কি হয়?
B
ব্যা, আর এটা ট, তাহলে কি হলো?
B
bat. আচ্ছা দেখো এখানে কি, দেখো এই যে এটা, এটা, এটা হলো ভাওয়েল, ভাওয়েলের পরে এটা কি কনসোনেন্ট, এটাও কনসোনেন্ট, তাহলে এখানে কি রুলসে বললো?
C C
vcc. তাহলে vcc রুলসে আমরা জানি এটার নাম কি? এ।
A
এ মানে সাধারণত এতে একার হয়, এরকম উচ্চারণ করবো। তাহলে আমরা কি শিখলাম বলো? ব
B
এ, ব এ কি হয়?
A B
বে, ব এ বে,
B
ট বেস্ট, ব এ বে ট বেস্ট।
B B
আচ্ছা থার্ড যেটা আছে আই, এটাও দিছি দেখো, আয়ের পরে কনসোনেন্ট আছে, তার মানে এটাও ভাওয়েল, এটা কনসোনেন্ট, তাহলে vc রুলসে পড়ছে। vc রুলসে ই সাউন্ড, ব ই বি, কি উচ্চারণ হবে? ব ই বি গ, বিগ।
B E
এটা কি সাউন্ড? এটা দেখো অ সাউন্ড, তাহলে ব অ, ব আর অ, অ, অ মানে কি এর সাথে কোনো কিছু আছে? কার চিহ্ন আছে? নাই। তাহলে ব অ ব, এর আগে বলছিলাম দুটা কনসোনেন্ট থাকলে আমরা একটা উচ্চারণ করব। স বস, ব অ স, তাহলে কি হলো? স বস, বস।
B
আচ্ছা তারপরে যেটা ফাইভ নাম্বার ভাওয়েল সেটা হচ্ছে, এটা যদি আমরা vc রুলসে থাকে তাহলে এটা উচ্চারণ করবো আ। কি উচ্চারণ করবো? আ। আ সরাতে আকার, এই আকার উচ্চারণ করব। আ মানে আকার, আকার উচ্চারণ করবো। যেমন এটা উচ্চারণ কি? ব। এটা উচ্চারণ কি?
B
ব। আর এটার নাম কি? আ। আর এটার নাম কি? ট। তাহলে কি উচ্চারণ হলো? ব আ, কি হয়?
Ba
বা ট, But.
Ba. Ba.